ও মদিনা রে তোর বুকে আমার নবী যার লাগি পাগল ছবি যার তরে হইল সৃষ্টুব ও মদিনা রে তোর বুকে আমার নবী তার লাগি পাগল সবি যার তরে সৃষ্টি হইল ত্রিভুব কাদিয়ামি সারা কোণে ক কোন যা বসে কানে কাদিয়ামি সারা কোণে ক কোন যা কানে স সোহেন পরে ও মদিনার মাটি রে সকল শোক বুঝিত কোপালে।